রাজভবনে মন্ত্রীর প্রবেশ নিষিদ্ধ করলেন রাজ্যপাল। মন্ত্রীকে সব সরকারি অনুষ্ঠানে বয়কট করবে। রাজভবনের স্টাফদের তথ্যের জন্য যারা মিথ্যা বর্ণনায় ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যপাল। রাজ্যপালের বিরুদ্ধে মানহানি এবং সংবিধান বিরোধী মিডিয়া বিবৃতির জন্য কড়া পদক্ষেপ। কলকাতা, দার্জিলিং এবং ব্যারাকপুরে রাজভবন প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। মাননীয় গভর্নরও তার দপ্তরকে নির্দেশ দিয়েছেন যে তিনি মন্ত্রীর কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন না। মন্ত্রীর বিরুদ্ধে আরও আইনি পদক্ষেপের বিষয়ে পরামর্শের জন্য ভারতের অ্যাটর্নি জেনারেলের সাথে যোগাযোগ করা হয়েছে। মাননীয় রাজ্যপাল নির্বাচনের সময় রাজনৈতিক কর্তাদের খুশি করার জন্য অননুমোদিত, অবৈধ, জালিয়াতি এবং অনুপ্রাণিত তদন্ত পরিচালনার ছদ্মবেশে রাজভবন প্রাঙ্গণে পুলিশের প্রবেশ নিষিদ্ধ করেন। এ প্রসঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য কি বলেছেন আমরা শুনব।
মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আজই রাতে আসবেন এবং আগামীকাল তাঁর নাকি তিনটে সভা আছে। কোথায় থাকবেন? রাজভবনে থাকবেন। রাত্রিবাস মাননীয় প্রধানমন্ত্রীর রাজভবনে। তার আগে একই কাণ্ড, রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি, নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে, ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে। ছি!
সরমা স্টিল ফার্নিচার, পূর্ব মেদিনীপুরের সর্ববৃহৎ ফার্নিচার শোরুম। অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে নিজস্ব কারখানায় তৈরি করা হয় সমস্ত রকম ফার্নিচার। সঠিক গুণমান ও সঠিক মূল্যের ফার্নিচার মানে সরমা স্টিল ফার্নিচার। ভারত সরকার থেকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত ও রাজ্য সরকার থেকে ফসমি পুরস্কার প্রাপ্ত। আমার আপনার সবার প্রিয় সরমা স্টিল ফার্নিচার এখন আপনাদের প্রিয় শহর, প্রাণের শহর কাঁথিতেও।
অত্যাধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি ও নিপুণ কারিগরি দ্বারা নির্মিত মনোমুগ্ধকর ফার্নিচারের বিপুল সম্ভার রয়েছে আমাদের এই সরমা স্টিল ফার্নিচার শোরুমে। Stainless steel, rod iron, engineering board ও উডেনের নিত্য ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার এবং অফিস, স্কুল, কলেজ, হোটেল, হাসপাতাল ও কর্পোরেট সেক্টরের ব্যবহার্য সমস্ত রকম ফার্নিচার রয়েছে আমাদের শোরুমে। সরমাকে সবাই চেনে, ভালো বলেই তাই তো কেনে। HDFC ব্যাংকের মাধ্যমে EMI এর সুবিধাও রয়েছে। মডিউলার কিচেন লাগান, রান্নাঘরের সৌন্দর্যতা বাড়ান। ইন্টেরিয়র ডেকোরেশন, মডিউলার কিচেন, স্টিলের সিঁড়ির কাজও আমরা করে থাকি। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের কাঁথির শাখায়, কাঁথি HDFC ব্যাংকের পাশে। আমাদের যোগাযোগ নম্বর হল 9147718191।